আমাদের পিসিমণি এখানে, এ পিসি, ও পিসি, জগন্নাথ ধামের সামনে পিসির ছবি দেওয়া আছে।
কন্ট্রোল.
Howrah to Digha bike রাইডের প্রথম ভিডিওতে আমরা দেখেছিলাম আমরা দীঘা যাওয়ার জন্য যে নতুন রাস্তা ধরে মহিষাদল রাজবাড়ি গিয়েছিলাম, সেখানে আমরা কি করলাম। এবার এই ভিডিও দেখব আমরা কিভাবে দীঘায় যাচ্ছি এবং সেখানে গিয়ে কোন হোটেলে থাকছি এবং কী কী খাবার খাচ্ছি। এই হলো আমাদের দীঘা যাত্রা পথের তৃতীয় টোল ট্যাক্স এবং শেষ টোল ট্যাক্স।
পরোটা খেতে বসেছি, একশো কিলোমিটার গাড়ি চলে গেছে। এবারে গাড়ি ঠান্ডা করতে দিয়েছে এবারে একটু। একদম মহিষাদল রাজবাড়ির পরে এখানে দাঁড়াচ্ছে এটা।
আবার খুব জোরে খিদে পেয়ে গেছে, তাই পরোটা তরকারি নেওয়া হয়েছে, পেটাই পরোটা তরকারি। তো দেড়শো করে প্রথমে নিয়েছি, তা পোষায়নি, পরে আবার একশো করে নেওয়া হয়েছিল। তো টোটাল আড়াইশো করে পরোটা আবার খেলাম।
আর সয়াবিন আছে ছোটোখাটো, ভাবলাম ঘুগনি, না না সয়াবিনের তরকারি। তো প্রায় দীঘা এসেই গেছি, আর ছ থেকে সাত কিলোমিটার বাকি। আমরা যেহেতু মহিষাদল রাজবাড়ি গেছিলাম অনেকটা সময়, প্রায় এক ঘন্টা আমাদের চলে গেছে। তো এখন বারোটা বাজে, পাঁচটা দশে বেরিয়েছিলাম, সাড়ে বারোটার অনেক আগে পৌঁছে যাবো। মানে ধরো নাও আসলে সাড়ে এগারোটায় পৌঁছানোর কথা, সে জায়গায় আমাদের এক ঘন্টা ফালতু লস হলো মহিষাদল যেতে গিয়ে। যাই হোক, বেশিক্ষণ লাগেনি। এই তো রাস্তাটা এসে গেছে, দেখতে পাচ্ছ, সোজা একদম দীঘা, সোজা সোজা সোজা। ফাইনালি আমরা দীঘা পৌঁছে গেছি। এবার হোটেল খুঁজছি। তো যেতে যেতে জগন্নাথ মন্দিরের দর্শন হয়ে গেল। মন্দির যদিও এখন ওপেনিং হয়নি, তো রেডি হচ্ছে জগন্নাথ মন্দির। সবাই জোরসে বলো জয় জগন্নাথ। ওই বাঁদিকে সমুদ্র, আমরা সমুদ্র ঘুরে এসেছি একটু আগে, ভিডিও করতে ভুলে গেছি সমুদ্র দেখে। তাই জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে। তো এখন তো পুরীর এই সরি এখন তো দীঘার জগন্নাথ মন্দিরে এন্ট্রি অ্যালাউ নেই, সব রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ সব প্রিপারেশান চলছে মন্দিরের, সব মন্দিরের সাইডে সব রেডি রেডি হচ্ছে সব জায়গাগুলো, মাটি ফাটি ফেলেছে। ভেতরে মন্দিরের চত্বর, এটা ভেতরে ঢুকতে দেবে না এখন কাউকে। তো এই হচ্ছে মন্দির, এখন ঢুকতে দেবে না বলে দিল সিকিউরিটি গার্ড।
এখন ঢুকতে দেয় না তো।
তো মন্দির রেডি হচ্ছে, মন্দিরের গেটটা একটু আগে, ওই জগন্নাথ মন্দির যেমন সেরকম, কালারটা খালি একটু অন্য। তো এই হচ্ছে মন্দিরের মেন গেট, এটা হচ্ছে মন্দিরের গেট। এই গেট রেডি হচ্ছে, গেটেও অ্যালাউ নেই ভেতরে ঢোকা। ওই মন্দির দেখা যাচ্ছে দূরে, আর এই হচ্ছে গেট।
আমাদের পিসিমণি এখানে, এ পিসি, ও পিসি,
Control.
Jagannath ধামের সামনে পিসির ছবিতে আছে।
Two thousand years later.
আমরা অনেকক্ষণই চলে এসেছি, আমরা সাড়ে বারোটার সময় পৌঁছে গেছি দীঘা। আর হোটেল টোটেল নিতে আমাদের একটা বেজেছে, সামনেই হোটেল পেয়ে গেলাম। অনেকে একদম ধরছিল যে হোটেল না, হোটেল না, হোটেল না, আমাদের হোটেল আছে ভালো আছে। সোজা সাপটা আমরা বাইক নিয়ে চলে এলাম। এসে একটা হোটেল পেলাম পূর্বাশা টু নাম দিয়ে, পূর্বাশা, পুষ্পা টু নয়, পূর্বাশা টু। লোকেশান ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো রুমটা দেখলাম, রুমটা বেশ ভালোই। এই হচ্ছে আমাদের বেডরুম, ব্যাগটাকে রেখে দিয়েছি। এই রুম, বেড, তিনটে বালিশ দিয়েছে, চারজন তিনজন তো শোয়া যাবেই, আরামসে চারজন শুয়ে যাবে। এখানে ওয়াইফাই ফ্রি আছে, পাসওয়ার্ড দেওয়া আছে, পূর্বাশা টু হোটেলের নাম লেখা আছে। তো এই হচ্ছে বেডরুম, শুভ দাঁড়িয়ে আছে, এসিও আছে, আমরা এসি নিইনি, ওটা অ্যালার্ম।
ওটা কি ওটা কি
আর এই হচ্ছে আমাদের সমুদ্র থেকে একটুখানি ভেতরে সামান্য, তাও সমুদ্র দেখা যাচ্ছে। এই হচ্ছে বারান্দা, রুমের সাথে বারান্দাও আছে একটা। এই দেখো, ওই যে হোটেল অনন্যা লেখা আছে, ওর পরেই সমুদ্র, ঠিক আছে, জাস্ট পরেই সমুদ্র। তো এই জাস্ট এই প্লটটা ছেড়ে দিয়েই আমাদের হোটেলটা। ওই যে সামনে যে হোটেলগুলো দেখতে পাচ্ছ, সব সমুদ্রের হোটেল। ওই যে গীতাঞ্জলি হোটেল, গীতাঞ্জলি হোটেল অনন্যা, ঠিক তার মাঝখান দিয়ে আমাদের রাস্তা এসে এই হোটেলে ঢুকছে। হোটেল সি ভয়েজ, তার পাশেই hotel Purbasha, hotel sea voyage আর এর পাশে হোটেলটা, তার ঠিক অপোজিটে আমাদের হোটেল। হোটেলের বাইরের ভিউটা দেখাচ্ছি। আমরা এসে ফার্স্ট ফ্রেশ হয়ে নিয়ে চান টান করতে চলে গেছিলাম, কারণ বারোটা বেজে গেছে, এক প্রায় একটা বাজ দিয়ে যাচ্ছে, একটা বেজে গেছে প্রায়। তো চান করবো কখন, তাই চান করতে চলে গেছি, আর ভিডিও করা হয়নি। তো হোটেল রুমটা দেখাতে হবে, তাই এখন চান টান করে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে আবার ভিডিও করছি, আবার খেতে যাবো, দুপুরে লাঞ্চ করা হয়নি। তো এই হচ্ছে বাথরুম, বেশ বড় সড়ো বাথরুম আছে, দেখতে পারো, ঠিক আছে, গিজার আছে, শাওয়ারটা বেশ বড় সড়ো ভালো, স্পিড জলের স্পিড ভালো আছে, বেসিনটাও ভালো, আয়নাও ভালো, সবই ভালো, মোটামুটি খারাপ নয়। রুমটা কত ভাড়া নিয়েছে সব লাস্টে বলবো আমি, খুব বেশি ভাড়া নেয় না, তোমরাই বলো কত হতে পারে ভাড়া।
দুটো জায়গা
তো লাইটও আছে, এই যে ডেকোরেশন লাইট আছে, দাঁড়া যাচ্ছে।
এটা কি
তো জলের প্রেসার ভালো আছে, দেখবে জলের প্রেসার দেখবে দেখাচ্ছি, জলের প্রেসার ভালো, একদম জেট স্প্রে দিচ্ছে একদম। এই হচ্ছে বেডটা, আর মোটামুটি ভালো ইন্টেরিয়ার আছে।
এখানে তো আলমারি ছিল।
আমাদের ওয়ার্ড্রপও দিয়েছে এখানে একটা, এখানে একটা হেলমেটগুলো রেখে দেওয়ার মধ্যে
ওখানে রেখে কি হবে?
যথেষ্ট জায়গা আমাদের, অত ব্যাগপত্র নিয়ে একদিন থাকবো। তো দুটো হেলমেট আর দুটো ব্যাগ মাত্র, ঠিক আছে।
চার পাঁচজন থাকবে তখন
এটাতে আরামসে চারজন থাকা যাবে এই বেডটাতে, যদি চওড়া চওড়া শোয়া যায় চারজন শুতে পারবে।
চলো চলো চলো।
সো আমার ভাই বলছে চ চড়াই চড়াই খেতে পারছে, অনেক বকেছিস,
बात तो सही है। <laughs>
তো চলো খেতে যাচ্ছি, খেতে গিয়ে দেখা হচ্ছে। তো একটা ভিডিও যদি লং হয়ে যায় আমি পার্ট পার্ট করে দুটো পার্টে দেবো ভিডিওগুলো। আর দেখো দীঘাতে কেমন আমরা এনজয় করছি। আর সমুদ্রে গিয়ে চান করলাম, ভিডিও দিতে পারলাম না কারণ মোবাইল ভিজে গেলে গেল ভোগে। Tata bye bye.
Bye bye tata.
আর এখানে খাবারের সুবিধা সেটা দেখি।
এখানে খাবারের সুবিধা আছে, খাবারের মেনু কার্ডটা দেখে নাও, কিন্তু আমরা বাইরে খাবো, এখানে খাবো না। এখানে হচ্ছে ভেজ থালি হচ্ছে আশি টাকা, ভেজ মিল থালি না মিল, আর স্পেশাল ভেজ মিল হচ্ছে একশো তিরিশ টাকা, এগ মিল একশো টাকা, ফিশ মিল একশো তিরিশ টাকা। তোমরা দেখে নাও একবার ভালো করে, ঠিক আছে।
ঘুরিয়ে ঘুরিয়ে উল্টো দিকে।
এই দেখো ও উল্টো দিকে আরও আছে, বাহ অনেক আইটেম আছে এখানে। খেতে আমাদের বলেছিল, সাজেস্ট করেছিল, কিন্তু আমরা খাবো বাইরে, ঠিক আছে, খেতে পারো। আর ওয়াইফাই ফ্রি আছে, ওয়াইফাই ভালো স্পিড দিচ্ছে। ফর্টি এমবিপিএসের সম্ভবত প্যাকেজ, যেটা তোমাদের ইউজ করলে পাঁচ ছয় এমবি এতে ডাউনলোড হচ্ছে, আমাদের আপলোড হচ্ছে, সবই হচ্ছে। সবচেয়ে বড় কথা ভালো বারান্দা আছে, বারান্দাতে বসে, যদিও সমুদ্র দেখা যাচ্ছে না বারান্দা বসে, কিন্তু খারাপ নয়, বারান্দা বসে হাওয়া খাওয়া যাবে। এই দুখানা সিটকিন দিয়ে দিয়েছে বারান্দায় বসে। এইসব জল টুরিস্ট বাসগুলো, এটা কিন্তু নিউ digha, সব থেকে বড় কথা new digha, ওল্ড digha নয় কিন্তু, ঠিক আছে। দেখতে পাচ্ছ পিছন দিকে টুরিস্ট বাস কয়েকটা রেখেছে, তো ট্রাভেলার আছে, প্রাইভেট কারও আছে। সবচেয়ে বড় কথা আমরা বাইক পার্কিং পেয়েছি, এখানে বাইক পার্কিং করার সুব্যবস্থা আছে হোটেলের মধ্যে, পার্কিং করেছি। হোটেলের সামনেটা আমরা দেখাচ্ছি নিচে নেবে, ঠিক আছে। একটুখানি বিড়ি বাস যেতে হচ্ছে আমাদের, এসে যাওয়ার অনেক পর, এসে যাওয়ার পর অনেক কটা সিন বাদ হয়ে গেছে, যেমন আমরা এলাম, স্নান করলাম, সেগুলো আর দেখাতে পারিনি। আর খেতে যাবো, দেখাচ্ছি তোমাদের, চলো। হচ্ছে আমাদের রুম, যাই হোক রুমের যে ন্যাচারাল লকটা খারাপ হয়ে গেছে, তালা দিতে হচ্ছে। এই বারান্দা, লিফটের ব্যবস্থা আছে, সবচেয়ে বড় লিফটের ব্যবস্থা আছে। আমরা ফার্স্ট ফ্লোরেই আছি, লিফট লাগবে না আমাদের, মানে দুতলা তো ফার্স্ট ফ্লোরে আছি। টোটাল নটা রুম আছে সম্ভবত এই ফ্লোরেতে, ওয়ান টু থ্রি করে। আমাদের হচ্ছে একশো চার। এই গলি, এই হচ্ছে ডেকোরেশন বারান্দাতে, মানে সরি করিডোর এরকম আছে, সিঁড়িটা এরকম, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল, নোংরা নয়, পরিষ্কার পরিচ্ছন্ন। রুমটা দেখতে পেলে তোমরা। তো এই হচ্ছে আমাদের হোটেলের বাইরে ভিটা, ভুলে গেছিলাম, পূর্বাশা টু। এই দেখো এই রাস্তা ধরে আমরা বাইক নিয়ে এসেছিলাম। তো মেন রাস্তা এটা digha রোড, সেটা ওই সামনে দেখা যাচ্ছে, এসে বাঁদিকে এই গেলে সমুদ্র, ঠিক আছে। এই হচ্ছে হোটেলটা, এই হোটেলটার ঠিক অপোজিটে হচ্ছে এই হোটেল, হোটেল পূর্বাশা টু, পূর্বাশা ওয়ানও আছে আবার একটা। তো আমরা ভাবলাম পুষ্পা টু, সেখানে আমরা ওটাই ঢুকে পড়েছিলাম, তাই না পুষ্পা টু না, পূর্বাশা টু, পুষ্পা টু না পূর্বাশা টু। তো এই হচ্ছে সিন। চলো বিচটা কতটা দেখিয়ে দিচ্ছি তোমাদের।
আর দুই ভাই এখন খেতেই যাচ্ছি। ওরা বলছিল বারবার যে ওদের ওখানে খেতে, কিন্তু আমরা খাইনি ওদের ওখানে, ঠিক আছে, আমরা বাইরে খাবো। জাস্ট ওখান থেকে এলাম, ওই আমাদের হোটেল দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আমাদের হোটেল। ওই টাওয়ারটা দেখতে হবে, টাওয়ারটাই হচ্ছে আমাদের হোটেল, ঠিক আছে। ওই টাওয়ারটা দেখাচ্ছে, মোবাইল টাওয়ার। এই গেলাম, এই গেলাম, এই গেলাম, এই গেলাম, এই সমুদ্র, ব্যাস সমুদ্র পড়ে গেল। এই রাস্তাটা সমুদ্রের ধারে রাস্তা, মানে যে দোকানগুলো বসে। আর সমুদ্রের ধারে লাস্ট হোটেল এটাই, আর সি সাইড হোটেল বললে এইগুলো হোটেল, রেটটা অনেকটা হবে। তো যাই হোক, আমাদের হোটেলের রুম ভাড়া কত দেখি কে গেস করতে পারে। দেখতে নো পার্কিং জোন, তা পার্কিং করে। এই হোটেল রাজ প্যালেস হোটেল গীতাঞ্জলি ঠিক পাশে। এবার খাবারের দোকান তো, তারপরে সমুদ্র। তো যখন একটা খাবারের দোকানে যাই, দুপুরের লাঞ্চ সারবো এখন আমরা, সাড়ে তিনটে বাজে প্রায়। লাঞ্চ সারতে হবে, পরোটা ফরোটা খেয়ে পেট ভর্তি ছিল, আর চান করে খিদে পেয়ে গেছে, তাই জন্য আমরা এখন লাঞ্চ সারতে যাচ্ছি দুই ভাই মিলে, ঠিক আছে। ভাই এখন দেখছি মেনুটা, আমার থেকে ছিনিয়ে নিয়েছে, আমাকে দিল কিন্তু আমার থেকে ছিনিয়ে নিয়েছে। তনুশ্রী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে খাচ্ছি আমরা। শনিবার মাংস টাংস খাবো না, মাছ খাচ্ছি। সো বলছে শনিবার মাংস খাচ্ছে না মাছ খাচ্ছে, হাসি পেলো। তো এই হচ্ছে মেনু কার্ডের রেট, দেখে নাও তোমরা। আমরা খাবো আজকে। ভাতের কোয়ান্টিটি অনেক দিয়েছে, যথেষ্ট, আমার জন্য এনাফ, সাফিসিয়েন্ট। হ্যাঁ ভালোই দিয়েছে, দেখ অনেকটাই ভাত দিয়েছে। আর খিদেও পেয়ে গেছে সমুদ্রে স্নান করে, কিন্তু এই আর কি সমুদ্রের ঢেউ নেই সেরকম।
A few moments later.
তো আমাদের বেশ সাজিয়ে গুছিয়ে দিয়েছে। আমরা দেখো ভাত এই থালিটা আছে, আমরা আসলে দিয়েছি রুই মাছের থালি, মানে রুই মাছ মিল। ডিমটা এক্সট্রা নেওয়া হয়েছে, কুড়ি টাকা করে এক্সট্রা পড়েছে, মানে আশি আর কুড়ি একশো টাকা করে। এটা আছে একশো টাকা প্লেট। ভাত আছে, ডাল আছে, আলু তরকারি আছে, ডিম আছে, রুই মাছ আছে। আর এটা কি আছে? বাঁধাকপি আছে। তো খাওয়া দাওয়া সেরে নিয়েছি একদম ফ্রেশ হয়ে আবার দীঘার দিকে এসেছি। এই দীঘার একটা সমুদ্রের দিকে এই তো জাস্ট আমরা খেলাম। ওই যে মা কালী কাজু লেখা, তার পাশে হোটেলটা থেকে মা কালী কাজু, কাজু বাদাম পাওয়া যাচ্ছে। এই জায়গাটা পুরোটা হোটেল, খাবার দাবারের হোটেল দোকান, তারপরে রাস্তা, তারপরে আমাদের সমুদ্র। এখন গিয়ে সমুদ্র ধারে বসবো। এই পেয়ান ইউজ টয়লেট, এটা হচ্ছে স্বস্তি, আর এটার নাম জানি না ঠিক, ঠিক দুটোর মাঝখানের গলিটা হচ্ছে আমাদের রুমে যাওয়ার রাস্তা। এই যে গোলটা আছে, গোলটা ঠিক সোজাসুজি হচ্ছে আমাদের হোটেল, ওই গলিটা, ওই গলিটা। চলো সমুদ্রে যাওয়া যাক। আমাদের অভিজিৎ দাদা, মানে অভিজিৎ ভাই, সরি দাদা বলছি, ভাই, অভিজিৎ ভাই সানগ্লাস করছে। হ্যালো করে দাও, হ্যালো করে দাও, বল প্লিজ সাবস্ক্রাইব বলবি তো? দেখো দাঁত বার করছি, প্লিজ সাবস্ক্রাইব, লজ্জা পাচ্ছে আবার। হ্যাঁ তো যাই হোক, যাই হোক, কত গরু পার্টি করে দিয়েছে।
গরুগুলার জায়গা পাই না, এখানেই
গরুগুলো যত জায়গা, এত জায়গা আছে পটি করেছে, রাস্তাগুলোতেও পটি করেছে, গোবর দিয়েছে, পবিত্র করে দিয়েছে। হিন্দু শাস্ত্র মতে গোবর পবিত্র, এই জন্য গোবর পবিত্র করে দিয়েছে জায়গাগুলো। তো আমরা আমরা এখান দিয়ে উঠে যাই।
এখানে উঠে যাবে, চল।
তো মানে পুরীর সমুদ্রে এমন সমুদ্রের ধারে সব দোকানপাট বসে, এখানে সেগুলো সিস্টেম তুলে দিয়েছে, সব ধারে ধারে করে দিয়েছে। কোথায় দিয়ে উঠবো? এখানে বালির বস্তা।
ভেঙে যায় বলে তুলে।
হ্যাঁ, এখানে কারণ সমুদ্রটা জলটা তো বোল্ডার ফেলা আছে, চলে আসে না, তাই জন্যে তুলে দিয়েছে দোকান সব এই সাইডে করে দিয়েছে। তো চলো সমুদ্র দেখাই তোমাদের আজকে ফার্স্ট, আমার ভিডিওর মধ্যে ফার্স্ট দীঘার সমুদ্র দেখতে পাবে আজকে। এখন তখন সমুদ্র দেখাইনি। তো এই মাইকিং সিস্টেম করা আছে এখানে, ক্যামেরা লাগানো ওখানে জায়গায় মাইক লাগানো রয়েছে দেখতে পাচ্ছি। আর ক্যামেরা ওখানে রয়েছে, থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা লাগানো আছে, চেয়ার পাতা আছে বসার জন্য, এগুলো তো বসার জন্য আনলিমিটেড জায়গা। আর এই যে বোল্ডার, সরি বোল্ডার না, কী বলে, বড় বড় কালো কালো পাথর। আর সমুদ্র, সমুদ্রের দিকে যাওয়া যাক, চলো সমুদ্রে যাই একটু আমরা দুজন মিলে। রাস্তা আছে, আমরা পাথর দিয়ে যাবো, চলো একটু অ্যাডভেঞ্চার হবে। এখানে পানের পিক ফেলেছে, জল জল পড়লে না আবার রিক্স, জল তো নেই এখন, আরামসে যাবো।
এখানে জল জল পড়লে এখানে নামার এই জল যখন থাকে লোক নামে না, এই পাথরগুলো এই পাথরগুলো দিয়ে
এখান তো এগুলো অ্যাকচুয়ালি ঢেউটাকে কাটানোর জন্য, পাড় না ভাঙে সেখানে দেওয়া। এই পাথরগুলো ভালো, পিউমিস পাথর মনে হচ্ছে এগুলো, কি জানি ভুলে যাই খালি আমি। আর এইগুলো শক্ত শক্ত পাথর, গ্রানাইট। হ্যাঁ রে বাবা, শুভ যাচ্ছে, আমিও যাচ্ছি। কোথায় পা দেবো রে ভাই এখানটা। হ্যাঁ, পাহাড়ে চড়ার ফিলিংটা হচ্ছে, পাহাড় সমুদ্র একসাথে। পাহাড়ে গেলে এরকম সব পাথর পাথর দিয়ে যেতে হয়, পাহাড়ে পাথর নিয়ে চলে এসছে তো। হাই বল, হাই বল, হাই বল, হাই বলছে, লজ্জা লাগে ওরা আবার। বলছে আসবি না, আমি তো পাথর দেখছি না, ক্যামেরা দেখছি, তো অসুবিধা হচ্ছে। চলো নিচে দেখা হচ্ছে। চারিদিকে কত জল, আমরা দুই ভাই মিলে মারছি এখানে টল। বাহ কি কবিতা বানালাম রে, বাহ বাহ বাহ। পাথরের ফাঁক দিয়ে একটা ক্যাংড়া বেরিয়েছে, ওই দেখো জুম করলে দেখা যাচ্ছে। এ ঢুকে পড়েছে, ঢুকে পড়েছে, ঢুকে পড়েছে। আমার ভাই এখন ক্যাম্প কাঁকড়া শিকার করতে যাচ্ছে, দেখো চুপি সারে যাচ্ছে। এই হচ্ছে কাঁকড়াটা এখানে লুকিয়ে আছে, দেখি ধরতে পারে কিনা। কাঁকড়া শিকার করবে এখন, কাঁকড়া মস্তান। এই তো আছে, তুই আয় না, আয় আয়, এখনো আছে।
ভিডিও হচ্ছে রে, গালাগালি দিয়ে দিচ্ছে। এখন আমরা দুজন চুপ চুপ চুপ। এখন কাঁকড়া শিকার করছে, পা ছড়িয়ে বসে আছি। আমার সেই পা কেটে গেছিল চোদ্দোই ফেব্রুয়ারি, এখন এই অবস্থা, শুকিয়ে গেছে প্রায়, গাড্ডা হয়ে আছে একদম। এতটা মাংস গজিয়েছে, এইটুকুনি গাড্ডা হয়ে আছে এখন। ক্যাংড়া ও
হ্যাঁ, টিপ টিপ মামড়ে ফেলেছি, দেখলি? একদম ক্যাংড়া শিকার করে ফেলেছি, দেখে নাও।
ক্যাংড়াটা শুধু শুধু মেরে দিল, দেখ বাবা মরেছে। ও দাঁতটা সেদলে গেছে, দাঁতটা মরে গেছে।
এটাই বলে শিকার। সেটা দেখলি
তুই গালাগালি দিয়ে কেমন দেখ, আমার কোলে রেখে দিয়েছে, কাঁকড়াটাকে মেরেছে একটা পাথর দিয়ে, এই যে দুটো দাঁড়াই ভেঙে গেল। যা
এমন মেরেছি দুটো দাঁড়া ভেঙে গেছে।
ক্যাংড়াটার কালারটা দেখো খালি, মারাত্মক কালার।
মনে বলে অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে ছিল,
কাঁকড়া শিকারি এখন কাঁকড়া শিকার করেছে, কি খুশি। আমাকে কাঁকড়া গিফট দিয়েছে আমাকে কাঁকড়া। কাঁকড়া দেখো খালি, কালার দেখো খালি। এই শালা
পালিয়ে গেছে।
পাথরই ওপর।
আমরা তাহলে পাথরে
তখন একটার সময় চান করে গেছে, তখন ওইখান থেকে জল ছিল, এখন জলটা কোথায় নেমে গেছে, ফাটা হয়ে গেছে পুরো। তো চারিদিকে কত জল জল জল। আর পিস দেখো, তারা মাছ ভর্তি, এখানে একটা এখানে একটা, সব তারা মাছ এগুলো। কি সুন্দর তারা মাছ হয়ে আছে, পুরো ভর্তি ভর্তি তারা মাছ, কত তারা মাছ, বাপরে বাপ, কত জল চারিদিকে। স্টার ফিশ তোলাই যাচ্ছে, এই দেখো কেমন যাচ্ছে, দেখো স্টার ফিশটা আস্তে আস্তে যাচ্ছে। স্টার ফিশ যাচ্ছে, দেখো আস্তে আস্তে যাচ্ছে, দাদা যাচ্ছে কেমন দেখি যা। এই কত স্টার ফিশ, এই বাচ্চা স্টার ফিশ তুলে দেখো কত কাটা কাটা মতো স্টার ফিশটা হয়ে যায়।
এই তো যাচ্ছি,
একটা কুলফি কেনা হলে কুড়ি টাকা পিস, চকলেট দিয়েছে ওপরে।
চলে যাচ্ছি।